So now coming to Hebrews chapter 8,
এখন আমরা ইব্রীয় 8 অধ্যায়ে আসি।
this is our theme verse for this conference, is found here.
আমাদের এই সভার যে বিষয়বস্তু, মূল যে বিষয়বস্তু সেটা এখানেই পাওয়া যায়।
In Hebrews chapter 8, we have the theme verse for our conference.
ইব্রীয় 8 অধ্যায়ে আমরা আমাদের এই সভার মূল বিষয়কে খুঁজে পাই।
Hebrews chapter 8 and verse 11, the last part of it. All will know me from the least to the greatest of them.
আর ইব্রীয় 8 অধ্যায় 11 পদের শেষের অংশে এটা বলছে, ক্ষুদ্র ও মহান সকলেই আমাকে জ্ঞাত হইবে।
In the world, let's see little, little things we notice here. In the world, they
আর আমরা ছোট ছোট বিষয়গুলো এখানে লক্ষ্য করি।
talk about from the greatest to the least.
জগতের মধ্যে আমরা শুনতে পাই যে তারা মহান থেকে ক্ষুদ্র পর্যন্ত বলে।
We talk of the president and then all the way down to the little child.
আমরা সভাপতি থেকে শুরু করে একদম শিশু পর্যন্ত বলি,
It's not like that in God's kingdom.
কিন্তু ঈশ্বরের রাজ্যে এটা এরকম নয়।
Notice what it says here. Notice little things in the scriptures.
লক্ষ্য করুন এখানে এটা কি বলছে, শাস্ত্রের মধ্যে ছোট ছোট বিষয়গুলোকে লক্ষ্য করুন।
God's way is from the least to the greatest.
আর ঈশ্বর এরকম ভাবে বলেন যে সব থেকে ক্ষুদ্র থেকে সব থেকে মহান,
That means God goes to the person who is smallest.
যার মানে হচ্ছে ঈশ্বর সব থেকে ক্ষুদ্র ব্যক্তির কাছে যান।
That's why he said that the kingdom of heaven is like little child.
এই কারণে তিনি বললেন যে স্বর্গরাজ্য শিশুদের মতো,
Because a little child is in every way the smallest on earth.
কারণ এই পৃথিবীতে একজন শিশু এই পৃথিবীর মধ্যে সব থেকে ক্ষুদ্রতম একজন।
And God said that kingdom of heaven is like that.
আর ঈশ্বর বললেন স্বর্গরাজ্য ঠিক এরকমই।
And the more Jesus said, he told his disciples to become like little children in their spirit.
আর প্রভু jishu তার শিষ্যদেরকে বলেছিলেন তারা যেন তাদের মনোভাবে শিশুদের মতনই হয়।
So from the least to the greatest, everyone can know me.
আর তাই একদম ক্ষুদ্র থেকে মহান পর্যন্ত সকলেই তাকে জানবে।
Now that itself teaches me that it's not by intellectual study or research that we come to know Jesus.
আর তাই আমি এখান থেকে এটা শিখি যে আমরা আমাদের বুদ্ধিমত্তার দ্বারা বা আমাদের রিসার্চ বা অনুসন্ধান করার দ্বারা jishu কে জানতে পারি না,
Because a little child can't do intellectual study and research.
কারণ একজন ছোট শিশু এই সমস্ত রিসার্চ করা এবং বুদ্ধিমত্তা দিয়ে jishu কে খুঁজতে পারে না।
It's by the revelation of the Holy Spirit.
এটা শুধুমাত্র পবিত্র আত্মার প্রকাশন দ্বারাই সম্ভব।
That's why he says, even the least person. So
আর এই কারণে তিনি বললেন যে সব থেকে ক্ষুদ্র মানুষও তাকে জানবে।
some of you sitting here may think that, well, I'm not such a spiritual person. I'm just
এবং আপনাদের মধ্যে কেউ কেউ হয়তো এখানে এমন বসে আছেন যারা ভাবেন যে আমি খুব একজন আত্মিক ব্যক্তি নয়,
newly born again, perhaps.
এবং আমি এই সবে নতুন জন্মপ্রাপ্ত হয়েছি সবে মাত্র।
Or you feel that I'm not able to do great things for the Lord. I
অথবা আপনি হয়তো এরকম ভাবেন যে আপনি প্রভুর জন্য বিশেষ কিছু করতে পারেন না,
feel you feel very small in your own eyes. Wonderful.
এবং আপনি নিজের চোখে নিজেকে খুব ছোট ভাবেন। খুব দুর্দান্ত বিষয় এটা।
This promise is for you.
এই প্রতিজ্ঞাটা আপনারই জন্য।
From the least to the greatest. You can know the Lord personally.
একদম ক্ষুদ্র থেকে মহান ব্যক্তি পর্যন্ত আপনি প্রভুকে ব্যক্তিগতভাবে জানতে পারেন।
You can know the Lord's presence so that you can live in that fullness of joy that I just spoke about.
আপনি প্রভুর উপস্থিতির মধ্যে থাকতে পারেন, যাতে আপনি সর্বদা তার তৃপ্তিকর আনন্দকে উপভোগ করতে পারেন, যেটার সম্পর্কে আমি এইমাত্র কথা বললাম।
Everyone here, no exception.
সকলেই সেই আনন্দকে উপভোগ করতে পারে, কেউ বাদ যাবে না।
Start with that faith and pray that the Lord will make it more real to you during this weekend before you go home.
এইরকম বিশ্বাসের সাথে শুরু করুন এবং প্রভুর কাছে প্রার্থনা করুন যে প্রভু এটাকে আপনার জীবনে বাস্তবে পরিণত করবেন এই সপ্তাহে আপনার বাড়ি যাওয়ার আগে।
All shall know me,
সকলেই আমাকে জানবে,
from the least to the greatest.
ক্ষুদ্র থেকে মহান সকলেই জানবে।
So let me mention another thing in this connection.
আর তাই আমি এটার সম্পর্কে আরো একটা বিষয়কে বলতে চাই।
We all know the very well-known verse, probably the most well-known verse among Christians, John 3:16.
আমরা সবাই এই পদটা জানি এবং খুব সম্ভবত খ্রিস্ট বিশ্বাসীদের মধ্যে এটা খুব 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 জনপ্রিয় একটা বাক্য, যোহন তার 3 অধ্যায় 16 পদ।
You turn for a moment there, John chapter 3, verse 16.
এবং আপনি এক মুহূর্তের জন্য যোহন 3 অধ্যায় 16 পদ খুলুন।
For God so loved the world that he gave his only begotten Son, that whoever believes in him shall not perish, but have eternal life.
এখানে এটা বলছে যে কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করলেন যে তিনি তার একজাত পুত্রকে দান করিলেন, যেন যে কেউ তাহাতে বিশ্বাস করে সে বিনষ্ট না হয় কিন্তু অনন্ত জীবন পায়।
This is a verse taught to many, many Christians as the essence of the gospel.
আর এটা এমন একটা পদ যেটাকে অনেক অনেক খ্রিস্ট বিশ্বাসীদেরকে সুসমাচারের সারাংশ বলে শেখানো হয়।
Everything is there. God so loved the world that he gave his only begotten Son,
আর সুসমাচারের সমস্তটাই এর মধ্যে আছে যে ঈশ্বর জগৎকে এমন প্রেম করলেন যে তার একমাত্র পুত্রকে দান করলেন।
identifying Jesus as the Son of God,
আর এখানে আমরা প্রভু যিশুকে ঈশ্বরের পুত্র বলে দেখতে পাই,
and he gave him to die on the cross, that
এবং তিনি তাকে মরবার জন্য ক্রুশে সমর্পণ করলেন।
if we believe in him,
যদি আমরা তাতে বিশ্বাস করি,
we will not perish in hell, but have eternal life. It looks
আমরা নরকে ধ্বংস হব না, কিন্তু বিনষ্ট হব না, কিন্তু আমরা অনন্ত জীবন পাবো।
as if the whole gospel is right in that little verse.
আর এটা দেখে এরকমই মনে হয়, আমরা এটাই বুঝতে পারি যে এই পদটার মধ্যে সমগ্র সুসমাচার আছে।
But the one thing which I never understood for many, many, many years,
কিন্তু একটা জিনিস যেটা আমি অনেক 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 বছর ধরে বুঝতে পারিনি,
I sat in a good Christian church as a young Christian for 16 years,
একজন যুবক খ্রিস্ট বিশ্বাসী হিসেবে 16 বছর ধরে আমি ভালো মণ্ডলীতে থাকতাম, ভালো মণ্ডলীতে বসতাম,
and I never once heard anyone, leader, elder, pastor, preacher, nobody explained to me what eternal life was.
এবং আমি কখনো কাউকে, কোনো প্রচারক, কোনো পরিচালক, কোনো পাস্টার, কোনো প্রাচীন বা এল্ডার, কাউকে আমি আমাকে এটা বোঝাতে দেখতে পাইনি যে অনন্ত জীবন আসলে কি। কেউ আমাকে বোঝায়নি, আমাকে নিজেকে এটা আবিষ্কার করতে হয়েছে।
I had to discover it myself. Until then, I believed it's in this verse.
আর তারপর আমি এটা বিশ্বাস করলাম যে এটা সে এই পদের মধ্যেই আছে,
You'll have eternal life.
যে তুমি অনন্ত জীবন পাবে।
And I understood it. I live forever.
এবং আমি বুঝলাম যে আমি অনন্তকাল ধরে থাকবো,
Eternal life.
একটা অনন্ত জীবন।
But then when I studied the scripture,
আর যখন আমি শাস্ত্র অধ্যয়ন করতে শুরু করলাম, এর আগে পর্যন্ত আমি এটা বুঝতাম, কিন্তু তারপর যখন আমি শাস্ত্র অধ্যয়ন করতে শুরু করলাম,
I found people who go to hell also live forever.
আমি এটাও দেখলাম যে যে সমস্ত মানুষেরা নরকে যাবে তারাও সারা জীবন, তারাও অনন্তকাল ধরে থাকবে।
Jesus told a story of a rich man who didn't care for the poor beggar on the outside his gate.
প্রভু jishu একটা গল্প বলেছিলেন যে একজন ধনী ব্যক্তি যে সেই তার সেই প্রাসাদের দরজার বাইরে যে একজন ভিখারি ছিল, তাকে নিয়ে কোনো চিন্তাই করেনি, পরোয়া করেনি।
And the rich man died, and Jesus said he went to hell.
আর সেই ধনী ব্যক্তি যখন মারা যান তখন প্রভু jishu বললেন যে সে নরকে গেছিল।
And I don't know how, it was a true story. It's not a parable.
আর আমার মনে হয় যে এটা একটা সত্য ঘটনা, এটা একটা সত্য গল্প, এটা কোনো দৃষ্টান্ত নয়।
I'll tell you why it's not a parable, because
আমি আপনাকে বলবো কেন এটা কোনো দৃষ্টান্ত নয়। তার কারণ হচ্ছে,
Jesus mentioned that the rich man saw Abraham in that parable. It's in the
কারণ প্রভু jishu সেখানে বলেছিলেন যে সেই ধনী ব্যক্তিটি আব্রাহামকে দেখেছিল, সেই দৃষ্টান্তে বলেছিলেন।
end of Luke 16.
আর লূক তার 16 অধ্যায়ের শেষে আমরা দেখতে পাই।
And in no parable did Jesus mention names.
আমরা এমন কোনো দৃষ্টান্ত দেখতে পাই না যেখানে jishu নাম উল্লেখ করেছিলেন,
Here he mentions a name, Abraham, a living person.
কিন্তু তিনি এখানে একজন জীবন্ত মানুষের নাম ব্যবহার করেছিলেন, উল্লেখ করেছিলেন।
So that's not a parable then.
আর তাহলে এটা তাহলে কোনো দৃষ্টান্ত নয়।
So that was a true story of a rich man
আর তাই এটা একটা প্রকৃত গল্প যেটা একটা ধনী ব্যক্তি সম্পর্কে ছিল,
who did not care for that poor beggar Lazarus.
যে সেই গরিব মানুষ লাসারের সম্পর্কে কোনো পরোয়া করেনি।
It probably happened a few years before Jesus mentioned that story.
খুব সম্ভবত jishu যখন এই গল্পটা বলছেন তার কিছু বছর আগেই এটা ঘটেছে।
And Jesus did not mention the name of the rich man because he did not want to embarrass the rich man's relatives.
আর খুব সম্ভবত প্রভু jishu এই কারণে সেই ধনী ব্যক্তির নামকে উল্লেখ করেনি, কারণ তিনি তার আত্মীয় স্বজনদের বিব্রত বোধ করাতে চায়নি।
But he mentioned Lazarus' name so that Lazarus' relatives will know that he's in heaven.
তিনি লাসারের নাম উল্লেখ করেছিলেন যাতে লাসারের আত্মীয় স্বজনরা জানতে পারে যে লাসার এখন স্বর্গে আছে।
But the point is, the rich man had been in hell for quite some time.
কিন্তু যে মূল বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে সেই ধনী ব্যক্তি প্রায় অনেকটা সময় ধরে নরকে ছিল,
And then Jesus is talking about it. The guy's still
এবং তারপর প্রভু jishu সেটা সম্পর্কে কথা বলছেন, এবং সেই মানুষটি তখনও নরকেই ছিল।
in hell. And he's asking Abraham, send Lazarus to give me a bit of water.
আর তিনি আব্রাহামকে বলছেন যেন সে লাসারকে পাঠিয়ে দেয় তাকে এক ফোঁটা আঙুলের জল দেওয়ার জন্য।
So people who go to hell are also going to live forever.
আর তাই যে সমস্ত মানুষেরা নরকে যাবে তারাও অনন্তকাল ধরে থাকবে।
So if eternal life means living forever, then people who go to hell has got eternal life as well.
আর তাই যদি অনন্ত জীবন পাওয়া মানে শুধুমাত্র চিরকাল বেঁচে থাকা হয়, তাহলে যে সমস্ত মানুষেরা নরকে যায় তারাও অনন্ত জীবন পাবে।
Now that's so simple when you hear me say that, but I never thought of it when I read this.
এখন এটা খুব সাধারণ মনে হচ্ছে যখন আমি আপনাকে বলছি, কিন্তু আমি কখনো এটা সম্পর্কে ভাবিনি যখন আমি এটা পড়ছিলাম।
So eternal life must mean something other than living forever.
আর তাই অনন্ত জীবন বলতে নিশ্চয়ই অন্য কিছু আছে যেটা চিরকাল বেঁচে থাকার থেকেও আলাদা।
And how to find out what it is.
এবং আমরা খুঁজবো কিভাবে যে সেটা কি।
It took me 16 years to find out, even though I had read the Bible so many times in those 16 years.
আমার 16 বছর লেগে গেছে এটাকে খুঁজতে, যদিও আমি সেই 16 বছরে বাইবেলকে অনেক অনেকবার পড়েছি।
It shows how you can read the scriptures and it doesn't hit you.
এখান থেকে আমরা এটা দেখতে পাই যে কিভাবে আপনি শাস্ত্র পড়তে পারেন এবং তারপরেও সেখান থেকে আপনি সেই সমস্ত বিষয়গুলোকে বুঝতে পারেন না।
Now I'll show you the verse, and I'm sure almost everybody here has read it,
এবং আমি আপনাদের সেই পদটা দেখাবো এবং আমি এটা বিশ্বাস করি আপনাদের মধ্যে প্রায় সবাই সেই পদটা দেখেছেন, পড়েছেন,
because all of you have read at least the Gospel of John.
কারণ আপনাদের মধ্যে প্রায় প্রত্যেকেই নিশ্চিতভাবে নিশ্চয়ই যোহনের সুসমাচার পড়েছেন।
So here's the definition of eternal life given by Jesus himself.
আর তাই এখানে প্রভু jishu স্বয়ং অনন্ত জীবনের সংজ্ঞাকে দিচ্ছেন।
It is not living forever.
এটা চিরকাল বেঁচে থাকা নয়।
For one reason, eternity does not mean without an end.
আর একটা কারণ হচ্ছে অনন্তকাল মানে হচ্ছে এটা নয় যার কোনো শেষ নেই।
Eternity means without a beginning and without an end.
অনন্তকাল মানে হচ্ছে যার কোনো শুরু নেই এবং যার কোনো শেষ নেই।
That's the correct definition of eternity.
অনন্তকালের সঠিক সংজ্ঞা হচ্ছে এটা।
So eternal life does not mean living forever.
আর তাই অনন্তকাল মানে চিরকাল বেঁচে থাকা নয়,
It means a life that had no beginning and no end.
এটার মানে হচ্ছে এমন একটা জীবন থাকা যেটার কোনো শুরু নেই এবং কোনো শেষ নেই।
Who's got that life?
আর এরকম জীবন কার আছে?
Only God.
শুধুমাত্র ঈশ্বরেরই আছে,
No angel.
কোনো স্বর্গদূতের নেই।
Eternal life is only with God. He's
অনন্ত জীবন শুধুমাত্র ঈশ্বরের কাছেই আছে।
the only one who had no beginning and no end.
তিনি হচ্ছেন একমাত্র যার কোনো শুরু নেই এবং কোনো শেষ নেই।
So now we got to understood eternal life.
আর তাই আমরা এখন অনন্তকাল বুঝতে পেরেছি,
Now let me turn you to John
অনন্ত জীবন কি সেটা বুঝতে পেরেছি।
chapter 17.
এবং আমি চাই আপনারা প্রত্যেকে যোহন লিখিত সুসমাচার তার 17 অধ্যায় খুলুন।
Now we're not just studying theories, it's something very practical.
এখন আমরা শুধুমাত্র থিওরি অধ্যয়ন করছি না বা মতবাদ অধ্যয়ন করছি না, কিন্তু আমরা বাস্তব বিষয়কে শিখছি।
John 17, verse 3.
যোহন 17 অধ্যায় 3 পদ,
Here is Jesus himself defines eternal life.
প্রভু jishu স্বয়ং এখানে অনন্ত জীবনের সংজ্ঞা দিচ্ছেন।
He says, this is eternal life. What is it?
তিনি বলছেন এটাই অনন্ত জীবন। সেটা কি?
Father, he's praying to the Father in verse 1.
আর 17 অধ্যায় 1 পদে তিনি পিতার কাছে প্রার্থনা করছেন
Father, that they may know you.
যে পিতা যেন তারা তোমাকে জানতে পারে।
Eternal life is to know the Father and To know Jesus Christ, to know the Father as the only true God.
অনন্ত জীবন হচ্ছে একমাত্র সত্যময় ঈশ্বরকে এবং তুমি যাকে পাঠাইয়াছ তাহাকে, সেই যীশু খ্রিস্টকে জানিতে পায়, যার মানে হচ্ছে সেই একমাত্র সত্য ঈশ্বরকে জানতে পারে, জানাটাই অনন্ত জীবন।
That's the first thing. To know the Father as the only true God. There
এটাই হচ্ছে এক অনন্ত জীবন, যে একমাত্র সত্যময় ঈশ্বরকে জানা।
is no other God. There's no other religion that teaches any way to come to God except through Christ.
এমন আর কোনো ধর্ম নেই যেটা আমাদের এটা শেখায় যে ঈশ্বরের কাছে পৌঁছানোর জন্য খ্রিস্ট ছাড়া আর কোনো মাধ্যম নেই।
And eternal life is also to know Jesus Christ,
এবং অনন্ত জীবন হচ্ছে তাকেও জানা, সেই যীশু খ্রিস্টকে,
whom you have sent. So eternal life has not got
যাকে সেই ঈশ্বর পাঠিয়েছেন।
nothing to do with length of life.
আর তাই অনন্ত জীবন শুধুমাত্র জীবনের একটা কালকে বোঝায় না,
It's got to do with the quality of life, a
এটা জীবনের একটা গুণমানকে বোঝায়।
life that knows God the Father personally
এমন একটা জীবন যে জানে, যে ঈশ্বরকে ব্যক্তিগতভাবে জানে,
and knows Jesus Christ more and more intimately as Savior and friend.
যে পিতা ঈশ্বরকে ব্যক্তিগতভাবে জানে এবং প্রভু যীশু খ্রিস্টকে আরো গভীরভাবে জানে যে সেই তার ত্রাণকর্তা এবং বন্ধু।
So, therefore, eternal life is something we have to grow in.
আর তাই অনন্ত জীবন হচ্ছে এমন একটা কিছু যেটাতে আমাদের বৃদ্ধি পেতে হবে।
You know, when you get married, let's take the example of a young girl who's married.
আর আপনি জানেন যে যখন আপনি বিবাহিত হন, আমরা যদি একজন এরকম যুবতী কোনো নারীর উদাহরণ নিই যে এই মাত্র যার বিয়ে হয়েছে
She doesn't know her husband much in the very first day, but if they
এবং সে প্রথম দিনেই সে তার স্বামীকে হয়তো খুব বেশি জানে না,
live happily together in love, they get to know more and more each other as the years go by.
এবং তারা যদি আনন্দের সাথে একসাথে থাকে, প্রেমের সাথে একসাথে থাকে, তাহলে যত দিন যায় তারা একে অপরকে আরো জানতে থাকে।
This is how we're supposed to know Jesus.
আমাদেরকে প্রভু যীশুকে ঠিক সেরকম ভাবেই জানতে হবে।
I received Christ into my heart and I was aware, sure of his presence 65 years ago when I was 19 years old.
আমি প্রভু যীশু খ্রিস্টকে গ্রহণ করেছিলাম আমার হৃদয়ে এবং আমি তার উপস্থিতি সম্পর্কে সচেতন ছিলাম 65 বছর আগে, যখন আমার বয়স 19 বছর ছিল।
But boy, <laughs> I know Jesus so intimately today after 65 years.
কিন্তু আজকে 65 বছর পরেও আমি প্রভু যীশুকে গভীরভাবে জানি।
I did not know him like this then.
আমি তখন তাকে সেইভাবে জানতাম না যতটা আমি আজকে জানি।
He's an intimate friend of mine.
সে আমার খুব অন্তরঙ্গ একজন বন্ধু।
Everywhere I go, if I have a problem, I can tell him immediately.
আমি যেখানে যাই, আমার যে কোনো সমস্যা থাকুক, আমি তাকে সঙ্গে সঙ্গে বলতে পারি।
And I hear him speaking to me more clearly now than I did way back then, more clearly than even 10 years ago.
এবং 10 বছর আগে আমি যতটা তাকে স্পষ্ট তার কথা শুনতে পেতাম, তার সাথে কথা বলতে পারতাম, তার থেকেও বেশি আজকে আমি আরো স্পষ্টভাবে তার সাথে কথা বলতে পারি।
Eternal life is something we grow in,
অনন্ত জীবন এমন একটা বিষয় যেটাতে আমরা বৃদ্ধি পাই।
knowing Christ more and more and more and more.
প্রভু jishu খ্রিস্টকে আমরা আরো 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 বেশি জানতে থাকি।
So, turn with me now to 1 Timothy chapter 6.
আর তাই আমার সাথে এখন খুলুন প্রথম তিমথিয় তার 6 অধ্যায়।
I love to turn to many passages of Scripture because this is the only book in the whole world that shows us what God is like.
আমি শাস্ত্রের বিভিন্ন অংশ খুলতে বেশি পছন্দ করি, কারণ এটাই একমাত্র বই যেটা আমাদেরকে দেখায় যে ঈশ্বর কেমন।
1 Timothy chapter 6, verse 12.
প্রথম তিমথিয় 6 অধ্যায় 12 পদ।
Paul is writing to Timothy,
Paul তিমথিয়কে লিখছেন,
and this is written at a time when Paul was probably about 60 years old, 62 or 63.
এবং এটা এমন একটা সময় লেখা হয়েছিল যখন পৌলের বয়স প্রায় 60, 62 কি 63 হবে।
And Timothy had already been with Paul about 20, 25 years.
এবং তিমথিয় তা পৌলের সাথে প্রায় 20-25 বছর ধরে ইতিমধ্যেই আছে।
Timothy was a born-again, spirit-filled Christian
তিমথিয় হচ্ছে একজন নতুন জন্মপ্রাপ্ত আত্মায় পরিপূর্ণ খ্রিস্ট বিশ্বাসী।
when Paul took him as his co-worker as a young 20-year-old boy.
যখন পৌল তাকে তার সহকর্মী হিসাবে নিয়েছিলেন, যখন সে যুবক ছিল এবং মাত্র 20 বছর বয়সের ছিল।
And now, after 25 years, maybe Timothy is around 45 years old, he's
এবং এখন 25 বছর পরে খুব সম্ভবত তিমথির এখন 45 বছর বয়স এবং তিনি এখন লিখছেন তিমথিয়কে।
writing, Paul is writing a letter to Timothy.
Paul তিমথিয়কে একটা পত্র লিখছেন।
Do you know what Paul tells Timothy?
এবং আপনি কি জানেন পৌল তিমথিয়কে কি বলছে সেখানে?
1 Timothy 6, verse 12, fight the good fight of faith and take hold of eternal life.
প্রথম তিমথি 6 অধ্যায় 12 পদে তিনি বলছেন, বিশ্বাসের উত্তম যুদ্ধে প্রাণপণ করো, অনন্ত জীবন ধরিয়া রাখো।
Have you read that verse?
আপনি কি এই পদটা পড়েছেন?
Anyone who's read the New Testament has read that verse. Now, what did
এমন একজন যে নতুন নিয়ম পড়েছে সে অবশ্যই এই পদটা পড়েছে।
you do when you came to that verse?
এবং এখন যখন আপনি এই পদটা পড়েছিলেন তখন আপনি কি করেছিলেন?
The tragedy with me was in the early days, I did not have anyone to teach me how to read the Bible.
আর সব থেকে সমস্যার যে বিষয়টা সেটা হচ্ছে আমার প্রথম দিনগুলোতে আমার কাছে কেউ ছিল না আমাকে বাইবেল শেখানোর জন্য।
I had to learn by myself.
আমাকে নিজেকেই শিখতে হয়েছিল।
The preachers in my church did not know the Lord very much to be able to teach me.
আমার mondoli র প্রচারকেরা সেইভাবে প্রভুকে জানতো না যারা আমাকে শেখাতে পারতো।
I discovered that we have to meditate on the Word of God. Psalm 1 says, blessed is the man who meditates on the law of the Lord day and night.
আমি এটা বুঝতে পারলাম যে আমাদেরকে ঈশ্বরের বাক্যের উপর ধ্যান করতে হবে। গীতসংহিতা 1 অধ্যায়ে এটা বলা হচ্ছে, ধন্য সেই ব্যক্তি যে ঈশ্বরের ব্যবস্থায় দিবারাত্র ধ্যান করে।
That doesn't mean he's reading the Bible day and night.
এটার মানে এটা নয় যে সে দিন রাত বাইবেল পড়ছে।
No. He may have read the Bible only 15 minutes in the morning.
না, এটা এরকম নয়। হয়তো সে সকালে মাত্র 15 মিনিট বাইবেল পড়েছে।
That's it. But he meditates on it, not 24 hours, but throughout the day, whenever he gets an opportunity.
সে শুধুমাত্র ততটুকুই বাইবেল পড়েছে, কিন্তু সে 24 ঘন্টা তার সারাটা দিন ধরে যখনই সে সুযোগ পায় তখনই সে সেটা সম্পর্কে ধ্যান করছে।
That's the meaning of he meditates on the law of the Lord day and night.
তার ব্যবস্থায় দিবারাত্র ধ্যান করে বলতে এটাই বোঝানো হয়েছে।
Meditates means he thinks about it.
ধ্যান করা মানে হচ্ছে সে সেটার সম্পর্কে ভাবে,
What does that mean?
সেরকম ভাবে যে এই পদটার মানেটা কি,
Holy Spirit of God, show me what it means.
পবিত্র আত্মা আমাকে দেখাও এটার মানেটা কি।
So, when you read a verse like this, what is Paul telling Timothy to be born again?
তাই আপনি যখন এরকম কোনো পদ পড়ছেন, আপনার কি মনে হয় পৌল কি তিমথিকে বলছে যাতে সে আবার নতুন জন্মপ্রাপ্ত হয়,
You must get eternal life. He's
যে তোমার কি অনন্ত জীবন পেতে হবে?
already received Christ into his heart.
সে ইতিমধ্যেই খ্রিস্টকে তার হৃদয়ে গ্রহণ করেছে।
What does it mean by take hold of eternal life?
তাহলে তিনি এখানে কি বলতে চাইছেন যে অনন্ত জীবনকে ধরে রাখো?
All of you who read 1 Timothy 6, did you ask the Lord to explain that phrase to you?
আপনাদের মধ্যে যারা প্রথম তিমথিয় 6 অধ্যায়ে এই পদটা পড়েছেন, আপনারা কি প্রভুকে এই পদটাকে ব্যাখ্যা করার জন্য বলেছেন, বোঝানোর জন্য বলেছেন?
Almost sure you did not ask the Lord.
আমি একদম নিশ্চিত যে আপনাদের মধ্যে কেউই প্রভুকে এটা জিজ্ঞাসা করেননি
You did not meditate on it.
এবং আপনি এই পদটার উপর ধ্যান করেননি।